সুপ্রিয় দর্শক, সেল কেয়ার প্রেজেন্টস পথের আড্ডা থেকে হাঁটি হাঁটি পা পা করে চলতে চলতে হঠাৎ আমাদের দুই সুদর্শন ভাইয়াকে পেয়ে গিয়েছি। তো বাই the way, আমরা কোনো কথা না পারি অলরেডি চলে যাব ওনাদের কাছে। হাই ভাইয়া,
হ্যালো আপু।
হ্যালো আপু।
ভালো আছেন?
জি।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। পুরোপুরি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মুখে বিছিয়ে উঠছে কেন?
ঘুম কম হয়।
কোনো নার্ভাস?
নো, জেনজি তো এমনিতেই রাত জেগে ঘুমাই।
আমি আসলে এই ব্যাপারে শিওর না, জেনজি ওরা বলতে পারবে।
বিয়ে করেছেন?
না আপু, আমি এখন স্টিল সিঙ্গেল। আপনি?
স্টিল সিঙ্গার? আমি তো অলওয়েজ সিঙ্গেল। বাট
সিঙ্গেল আমি? আমি তো অলওয়েজ সিঙ্গেল, বাট।
এই
আচ্ছা বলুন তো, কোন পাখি জীবনসঙ্গী হারানোর পর দ্বিতীয় কোনো জীবনসঙ্গী নেই না? কোন পাখি জীবনসঙ্গী হারানোর পর দ্বিতীয় কোনো জীবনসঙ্গী নেই না? বাট একটু সময় নিয়ে বলতে পারেন।
অপশন আছে কোনো?
অপশন হচ্ছে আপনার চারপাশে অনেক লোকজন আছে, পাবলিক প্লেস, বাট একটু তাকাইলে কিন্তু অপশন পেয়ে যাচ্ছেন। বাট আপনাকে একটু সময় দেওয়া হচ্ছে, একটু সামথিং, ওকে?
ওকে।
কোন পাখি জীবন সঙ্গী হারানোর পর দ্বিতীয় কোনো জীবন সঙ্গী নেই না?
As far as I
10 second সময় দেওয়া হচ্ছে এভরিওয়ান।
উট পাখি।
1,
কাক।
sure
হুম,
sure
sure.
sure. আপনি কি বলেছেন?
উট পাখি।
আপনি শিওর তো?
কাক। শিওর।
100% মার্কস দিয়ে দিচ্ছি। কংগ্রেচুলেশনস ভাইয়া। আপনি নয়, সরি সরি সরি, চকলেট পাখি, কংগ্রেচুলেশনস ফর that. তো আমি ছোট্ট একটা প্রশ্ন, উনি কিন্তু খুব তাড়াতাড়ি অ্যান্সার দিয়ে দিয়েছে সঠিক উত্তর। বাট এখন উনি আমাদের সেল কেয়ার প্রেজেন্টস পথের আড্ডা Page থেকে পেয়ে যাচ্ছে আকর্ষণীয় গিফট।
Cell care.
তার আগে কিন্তু আমাদের সাথে একটা গেম খেলতে হবে। ভাইয়া প্রস্তুত? ভাইয়া প্লিজ চলে আসুন। আচ্ছা ভাইয়া, আমাদের এখানে রয়েছে কিছু চিরকুট, ঠিক আছে? এখানে আপনি আমাদের সাথে একটা গেম খেলছেন, বাট দেখুন আপনার ভাগ্য পরীক্ষা কি আছে। বাট এই টি শার্ট আমার ভাইয়াটা ছটপট তাড়াতাড়ি খুলে ফেলুন, বড় করে দেখুন আপনার ভাগ্যের সাথে কি চলছে। এভরিওয়ান আপনারা দেখতেই থাকুন কি চলছে।
Mobile cell care mobile repair, মন খারাপ করবেন না, আরেকবার চেষ্টা করুন।
Sorry guys, will try you. আবার চেঞ্জ করেন, ওটা হাতে রাখেন, আরেকটা নেন ভাইয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট। কি হতে চলছে আপনারা অবশ্যই দেখে নিন, তাড়াতাড়ি,
ছিঁড়া সম্ভবত।
একটি এপাশে এপাশে পুরোটা একটি
একটু আর্লি।
একটি টি শার্ট।
একটা টি শার্ট।
আপনার কপাল ছিঁড়া নাকি ভাঙা? তো দর্শক, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের সেল কেয়ারের পক্ষ থেকে উনি একটা আকর্ষণীয় ছোট্ট গিফট টি শার্ট পেয়ে গেছে। তো ভাইয়া প্লিজ চলে আসুন, কাম। ভাইয়া, অনুভূতি কেমন লাগছে?
Cell Care.
আলহামদুলিল্লাহ, ভালো।
তো দর্শক, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের সেল কেয়ারের পক্ষ থেকে সৌজন্যে গিফট ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে। ভাইয়া আপনি আছেন নাকি উনি আছেন? ভাই আপনি আসুন, কাছে আসুন। প্লাস নার্ভাস কেন ভাইয়া? প্লিজ একটু খুলে দেখান দর্শককে, আপনার ফার্স্ট অনুভূতি জানান যে কেমন লাগছে আপনার বিষয়টা।
Cell Care. We care for your mobile.
ভালোই লাগতেছে। পুরস্কার যে কোনো কিছু তো অবশ্যই ভালো লাগার।
সেটা ছোট হোক কিংবা বড় হোক, অবশ্যই ভালো লাগছে না? গায়ে হবে?
হুম।
জোরে তালি দিয়ে দিব সেল কেয়ার থেকে। তো thank you so much ভাই আমাদের সঙ্গে থাকার জন্য। দর্শক, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের সৌজন্যে গিফট সেল কেয়ারের পক্ষ থেকে ওনার হাতে তুলে দেওয়া হয়েছে এবং আমার পক্ষ থেকে আপনাদের জন্য পরবর্তী রাউন্ডে থাকছে ছোট ছোট ক্লিপসের কিছু প্রশ্ন এবং প্রশ্ন সঠিক অ্যান্সার দিন এবং আকর্ষণীয় পুরস্কার জিতে নিন। That's it. Thank you ভাইয়া।